ঘটনাটা কি কারণে ঘটেছে, আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করেই এই ঘটনার পিছনে যারা দায়ী ব্যক্তি তাদেরকে দ্রুত গ্রেপ্তার এবং আইনের আওতায় আনার সর্বোচ্চ।
এরকম ঘটনা যেন জীবনে কারো ঘরে না ঘটে।
ভালোই লাগতেছে, যেমন এইরকম আর কোনো বাবাই জানি আর কোনো মেয়ের সাথে না করতে পারে, শুনে অনেক ভালোই লাগছে।
না, এইসব বাবা বাচ্চা থাকার চাইতে মরে যাওয়া ভালো।
2021 সালের 15 জুলাই আব্দুস সালামকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট জমা দেওয়া হয়। বিচারক ৮ জনের সাক্ষ্য গ্রহণ নিয়ে গতকাল যুগান্তকারী এই রায় ঘোষণা করেছেন। Sabbir Khan, BHS TV.
এই তারপরে কি হয়েছে তো আর কিছুই জানি না।
তো সকালে আমরা যেটা জানতে পেরেছি, 8টার পরে, 8:15টার পরে কোনো এক সময় চা খেতে চেয়েছে এবং এর আগে একটা পূর্বসূত্র ছিল যেটা মোবাইল চেয়েছিল মায়ের কাছে। তো এই ছেলেটা আসলে নেশাগ্রস্ত, তো এই সংক্রান্ত কোনো কারণেই হয়তো ঝগড়াঝাটি বা কোনো আবেগের বশে হতে।
কম্পিউটারে মেমোরি কার্ড লাগায় একটা ছবি দেখার জন্য ছেলে তার নিজের মাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। কেমন যেন একটা হাস্যকরের মতো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব এবং ধৈর্য সহকারে আপনারা এই ভিডিওটি দেখবেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, আমাদের দেশে মানুষের মধ্যে, মানুষের ভিতরে কোনো মায়া মমতা স্নেহ কিচ্ছু নাই। তাই যদি থাকতো, নিজের গর্ভধারিণী মাকে কিভাবে দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারে শুধুমাত্র টিভি দেখার কারণ নিয়ে। প্রিয় দর্শক, ঘটনাটি আমি খুলে বলি। যদি আপনারা কিছু কথা না বলি হয়তো আপনারা বুঝবেন না, ভিডিওটি ভালো লাগবে না। ভিডিওগুলো দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানা যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পাশাপাশি বোন বিয়ে দিছে, তাদের বাড়ি একটি টিভি আছে, কম্পিউটার আছে। সেই কম্পিউটারে যেয়ে মামা অর্থাৎ ভাগ্নের কম্পিউটার মামা যাইয়ে সেই কম্পিউটারে ছবি চালাবে, আর সেই ছবি না দেখতে পেরে তার নিজের মাকে অর্থাৎ ভাগ্নের নানিকে দুনিয়ার থেকে বিদায় করে দিল। ঘটনাটি আপনারা শুনলে এবং ভিডিওগুলো দেখলে অবাক হয়ে যাবেন যে শুধুমাত্র একটা কারণে, ছবি দেখার কারণ নিয়ে তার বড় বোনের সাথে ঝগড়া করে তার নিজের মাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। দর্শক, তার মনের মধ্যে তার মা যখন মারা যায় তখন কিন্তু অনেক অনুরোধ করেছিল, একাধিকভাবে আঘাতে তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। ছেলেকে অনেকবার বলেছে, আর এর প্রধান কারণ ছিল ছেলে মাদক খাইতো, গাঁজা সেবন করিত এবং নেশাপানি দ্রব্য করত। প্রিয় দর্শক, এমন কোনো নেশা নাই এই ছেলে না করত। তার নেশার কারণে সে যখন মানুষের রূপে ছিল না, সে মানসিক ভারসাম্যহীন, সে যখন পাগল উন্মাদ, তখনই এই কাজটা করেছে। আর একজন পাগল যে কোনো কাজ যে কোনো সময় করে বসতে পারে। প্রিয় দর্শক, তো আমাদের যারা সন্তান রয়েছে, আপনাদের যত ভাই রয়েছে, ভাই বোন সন্তান, ছেলে সন্তান যারাই আছে, কেউ যাতে এই পথে না যেতে পারে, সবাই সতর্ক হয়ে থাকবেন। আপনার ছেলে স্কুলে যাচ্ছে এবং স্কুলে যায় কার সাথে মিশতেছে এবং স্কুলেতে আসার সময় কার সাথে যাচ্ছে, কার সাথে মিশতেছে, অবশ্যই এগুলো কিন্তু জাস্টিফাই করতে হবে। আপনি একদিন দুই দিন জাস্টিফাই করবেন না। ছেলে আজকে বন্ধুর সাথে একটু আড্ডা দিল, একটু দোকানে দাঁড়ালো, আর একদিন আর এক জায়গায় চলে গেল, এভাবে যেতে যেতে তাদের সাহস তৈরি হয়। কোনো এক সময় এমন একটা এফেক্ট করে তাকে ওই জায়গার থেকে আর ফেরত আনা যায় না। এই মাদকাসক্ত যদি না থাকতো এই ছেলেটি, তাহলে হয়তো তার মার সাথে এই ধরনের ঘটনা ঘটতো না। একজন সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে সে কখনোই কোনো মানুষকে আঘাত করতে পারবে না, কারণ তার বিবেক লাড়া দেবে। আর তো মা, গর্ভধারিণী মাকে তো সম্ভবই না। প্রিয় দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করে দেবেন। তা চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
রাসেল মার।